হ্যালো নমস্কার বন্ধুরা, প্রতিটি ব্লগের মতো এই ব্লগেও থাকছে কিছু মজা, খাওয়া দাওয়া, ঘোরা এবং কিছু ভালো জায়গা দেখার অভিজ্ঞতা। এই গল্পের শুরু হয়েছিল নাইন্থ জুন দু হাজার চব্বিশ ভোর চারটা চুয়ান্নর হাঁটা দিয়ে, এবং তারপরেই বজরং বলির দর্শন, আর তারপরেই আসল জার্নি শুরু ভোর সাড়ে পাঁচটার সময়ে। প্রায় দু ঘন্টা জার্নি শেষে পৌঁছালাম পোহাবাগান মোড়, যে জায়গাকে ছোট থেকে দেখছি হাতে গোনা মুষ্টিমেয় কয়েকটি দোকান থেকে আজ তা মহিরুয়ে। এই পরিবর্তিত রূপ দারুণ আকর্ষণীয়। আরও প্রায় দেড় ঘন্টা পথ অতিক্রম করে আমরা প্রথম দর্শনীয় জায়গা বনলতায় পৌঁছালাম। এখানে এসে চোখ যেন ক্ষণিকের জন্য থমকে গেল, শুধুমাত্র দেখে নয়, উত্থানের গল্প শুনেও। শুধুমাত্র একটি ডেয়ারি থেকে শুরু করে ইউবিআই ব্যাংকের পঞ্চাশ লাখ টাকা লোন নিয়ে শুরু করে শুরু করা এই বনলতার পথ চলা আজ তা এই রুটের সবচেয়ে স্পেকটাকুলার ডেস্টিনেশন। দারুণভাবে সাজানো এই চত্বর, কি নেই, রিসর্ট, পার্ক থেকে শুরু করে সবজি চাষ, মাছ চাষ, গবাদি পশু চাষ, everything is well maintained in this spectacular spot. আর বাইরে তার অনুসারী শিল্প হিসেবে দারুণ দারুণ হস্তশিল্প, আর অতি অবশ্যই পঞ্চাশ টাকা মূল্যের আমার প্রথম দেখা রসগোল্লা এবং ল্যাংচার সম্ভার। আর আসল গল্পটি তো আপনাদেরকে এখনো বলাই হয়নি। আমরা পৌঁছেছিলাম তারকেশ্বরের চণ্ডীপুর আমাদের কলিগের ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠানে। সেখানে হঠাৎ পরিচয় এই খুদের সঙ্গে।
ঠিক আছে, চলে যাবে।
এই জায়গার সবচেয়ে আকর্ষণীয় বস্তুটি লেগেছিল এই যন্ত্রটি। একটু ঘোরাও, সুইচ দাও, আর অফুরন্ত জল। মাত্র পঞ্চাশ থেকে ষাট ফুটের বোরিংয়ে এই জলের ফোর্স একজন পুরুলিয়াবাসী হিসেবে এটি সব থেকে অবাক করেছিল। আমাদের যেখানে তিনশো, চারশো, ছশো, সাতশো ফিট খোঁড়ার পরেও বোরিংয়ের ক্ষীণ জলধারা, এখানে কিন্তু সেটি পঞ্চাশ থেকে ষাট ফুটেই, আর তার সুবাদেই তিন ফসলি জমি সব, যার মধ্যে এখন আমরা দেখলাম পাট, বিড়ি, খসলা এইসবের দিগন্ত বিস্তৃত মাঠ। চারিদিকে সবুজ আর সবুজ, চোখ যেন পরিপূর্ণ হলো সবুজের মায়াজালে। এরপর ফেরার পালা, আর ফেরার সময় অতি অবশ্যই বনলতার সেই রসগোল্লা এবং ল্যাংচা, যেগুলো দেখেছিলাম পরিপূর্ণ, আজ ফেরার সময় প্রায় ফাঁকা।